বাঁকুড়ার জয়রামবাটিতে আজ সাড়ম্বরে পালিত হচ্ছে মা সারদার একশো তিয়াত্তরতম জন্মতিথি। সকাল থেকেই পুজো পাঠ সহ বিভিন্ন ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাতৃমন্দিরে পালিত হচ্ছে দিনটি। পবিত্র এই দিনে মা সারদার জন্মস্থানে দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্ত পুণ্যার্থীর ভিড় জমিয়েছেন জয়রামবাটি মাতৃমন্দিরে। আঠারোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর বাঁকুড়ার জয়রামবাটিতে জন্মগ্রহণ করেন মা সারদা। অল্প বয়সেই কামারপুকুরে রামকৃষ্ণ দেবের সঙ্গে বিয়ে হলেও তার জীবনে একটা বড় অংশ কেটেছিল জয়রামবাটিতেই। সেই জয়রামবাটিতেই পরবর্তীতে মাতৃমন্দির স্থাপনের পর থেকেই ঘটা করে মা সারদার জন্মতিথি পালনের রেওয়াজ শুরু হয়। চলতি বছর তিথি ধরে আজ মাতৃমন্দিরে আয়োজিত হয় মা সারদার একশো তিয়াত্তরতম জন্মজয়ন্তী উৎসব। মায়ের জন্মতিথি উপলক্ষে গতকাল রাত থেকেই মাতৃমন্দিরে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক ও ভক্তিমূলক অনুষ্ঠান। আজ ভোরে মঙ্গলারতি ও বিশেষ পুজোর মধ্য দিয়ে জন্মতিথি উদযাপন শুরু হয়। সকালে মাতৃমন্দিরের মহারাজ, পুণ্যার্থী ও স্থানীয় বাসিন্দাদের সমন্বয়ে প্রভাত ফেরি হয়। সুসজ্জিত শোভাযাত্রা মাতৃমন্দির থেকে বের হয় জয়রামবাটি গ্রাম পরিক্রমা করে ফের তা শেষ হয় মাতৃমন্দিরে। এরপর দিনভর বেদপাঠ, স্তবগান, ভক্তিগীতি, মাতৃসঙ্গীত, বিশেষ পুজো, ভোগ নিবেদনের মাধ্যমে দিনটি উদযাপিত হবে। সন্ধ্যার দিকে বিভিন্ন ভক্তিমূলক ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছে মাতৃমন্দির কর্তৃপক্ষ। মা সারদার জন্মতিথি উপলক্ষে গত বছর থেকে স্থানীয়দের উদ্যোগে জয়রামবাটি গ্রামে শুরু হয়েছে মা সারদার মেলা। মায়ের জন্মতিথি উপলক্ষে দেশ বিদেশ থেকে জয়রামবাটিতে আসা ভক্ত পুণ্যার্থীরা মাতৃমন্দিরে পুজো পাঠ ও বিভিন্ন অনুষ্ঠান দেখার পাশাপাশি ঢু দিচ্ছেন মেলা প্রাঙ্গণেও।